শনিবার দিন বোধ হয় নাকি।
আজকে দিনটা শুরু হলো কিন্তু বেশ একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার নিয়ে। বাইরে এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, সকালবেলা ঘুম থেকে উঠে দরজাটা খুলেই দেখছি এত পরিমাণে হাওয়া যে কি বলবো। কানে তো ওড়নাটা চাপা দিয়ে বাইরে বেরোই, কিন্তু আজকে না কানে ওড়নাটা চাপা দিতে ভুলে গেছি। আর বাইরে বেরিয়ে মনে হলো যেন সমুদ্রের ধারে দরজা খুললাম, এত হাওয়া দিচ্ছে। এদিকে আজকে গণেশ ঘুম থেকে উঠে পড়েছে তাড়াতাড়ি। ঘুম থেকে উঠে বলছে একটু আগে উঠলে আমি মর্নিং ওয়াক যেতাম। আমি বললাম সে তো মানে গাল গল্প আর কি। রোজই কিন্তু রাত্রেবেলা শোয়ার সময় বলবে কাল একটু সকাল সকাল ডেকে দিও তো, আমি একটু হাঁটতে যাব, আমার ভুঁড়িটা বেড়ে যাচ্ছে। ব্যাস রোজই ডাকি আর রোজই ঘুম থেকে উঠে বলবে আমার কাছকে সকালে ডাকলে না, কি বলবো বলো, এর কোনো উত্তর নেই। যাই হোক মর্নিং ওয়াক তো যেতে পারেনি, ঘরেরই দুটো একটা কাজ বলেছি তাহলে করো। কি করবে না, বাথরুমে জলগুলো ভরছে, স্নানের জলগুলো, এগুলো আজকে আর আমার ভরতে হয়নি, এগুলো আজকে উনি ভরছে। আর আমি দেখো বসেছি সবজি কাটতে। এদিকে দুজনের জন্য একটু চা বানিয়ে নিলাম, যেহেতু গণেশ সকাল সকাল উঠেই পড়েছে তাই রান্নার ফাঁকে চাটাও বানিয়ে নিচ্ছি। আর আজকে যেতে হবে মনার স্কুলে, সেই জন্য আমাকেও সকাল সকাল কিন্তু রেডি হয়ে নিতে হবে। মনা তো এখনও ঘুমাচ্ছে, এবার মনাকে ডাক দেবো। মনা উঠে পড়লে সবাই মিলে একে একে স্নান সেরে নিতে হবে। আমাদের এখানে তো কলে জল থাকে নটা অবধি, এবার নটার আগে যদি জলের কাজগুলো সেরে না ফেলি আবার এগারোটার কলের জল কিন্তু আজকে আর ধরতে পারবো না, কারণ এগারোটার সময় তো আজকে রয়েছে মনার স্কুলে যাওয়া, তো এগারোটা থেকে একটা দু ঘন্টা যে জল থাকবে সেই জল আর ধরাই যাবে না। এই যে আরেকজন তো খাটে বসে বসে চা খাচ্ছে, এনাকে বেডটি দিলে ভালো হয়। যাই হোক বেডটি তো আর দেওয়া যায় না, তো ওই ঘুম থেকে উঠে নিয়ে তারপরে বেডটি একরকম খাচ্ছে বলা চলে। Good morning everyone, welcome back to my channel Puja লাইফস্টাইলে আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে আসলাম। মনা ঘুম দিয়ে উঠে এদিকের বিছানাটা গুছিয়ে ফেললো। গণেশের তো স্নান হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন গেছে হচ্ছে মনা। মনাকে স্নানে পাঠিয়ে এবার আমি এসেছি জামা কাপড়গুলো ভাঁজ করতে, এবার আমিও যাব স্নান করতে। স্নান পুজো সব কিছু সেরে নেব। গণেশবাবু আবার আজকে পুজো দিতে পারবেন না, উনি সকালে ঘুম দিয়ে উঠেছেন তাড়াতাড়ি, উনি রেশনে গেছেন, তারপরে আরেকটা যেন কী কাজ, ও জল এনেছেন, এই জন্য উনি আর আজকে পুজো দিতে পারবে না, শুধু ঠাকুরের জলটা তুলতে পেরেছে। মানে একের বেশি দুই কাজ হলেই এদের কাছে অনেক কাজ করে ফেলেছে ঘরের জন্য।
পুরোপুরি রেডি হয়ে গেছি, এখন হচ্ছে স্টোল খোঁজার পালা। স্টোল খুঁজে নিলাম, নিয়ে এখন হচ্ছে বেরোবো। হাঁপিয়ে গেছি আজকে, আজকে এক সেকেন্ডও বসিনি, কোনো ভিডিও আপলোড কিচ্ছু করতে পারিনি এখনো। আজকে প্রচুর কাজ ছিল, দেরি হয়ে গেছে, তার মধ্যে শীতকাল। বাবা চলো বেরোনো যাক, মনাও রেডি, আমিও রেডি।
বাইরে বেরিয়ে দেখছি কি ঠান্ডা হাওয়া, সোয়েটার পরে আসিনি, কারণ যখন বেলায় বাড়ি ফিরবো না ওই সোয়েটার দেখলে নিজেরই গরম লাগে। কিন্তু স্টোলটা মাথায় পেঁচিয়ে নিয়েছি, কারণ এই গাড়িতে গেলে যে হাওয়াটা, এই হাওয়াটা একদমই ভালো না।
স্কুলে আর আজকে স্কুল পুরো ফাঁকা, স্কুলে অন্যান্য ক্লাসদের সব এক্সাম শেষ হয়ে গেছে। আর মনাদের আজকে শুধু মনাদের সেকশনটারই fromfilap এই টাইমে, আবার এর পরের টাইমে আবার অন্য সেকশন আছে। মোটামুটি এখন ফাঁকা, এরপর হয়তো আরও কারোর গার্জিয়ান আসলে আসতেও পারে দুজন একজনে। ওদের সেকশন পাশে দেখো কতগুলো ফুল হয়েছে, কি ভালো লাগছে না? বাগানে ফুল হলে কিন্তু বেশ ভালো লাগে, শীতকালেই তো দেখা যায় বেশি ফুল টুল হয়। এখানে কিসের যেন চাষ করেছে, গাছ লাগিয়েছে ছোট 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 ছোট।
কি জানি কিসের। আর ওপাশে একটা গাছ আছে, কত তেঁতুল। ওপাশটা যখন উঠবো তখন হয়তো দেখাতে পারবো, এখন আর উঠতে পারছি না। ওই দেখ সোজা তাকা এই দিক দিয়ে, হুম ওই দিকে একদম সোজা সোজা সোজাও চেনে না আমার মেয়েটা। কাজ কমপ্লিট, আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে।
তখনই মনে পড়েছে।
আজকে আমরা বারোটা, এখন বারোটা দশ পনেরো বাজে। বারোটা দেখিস নোংরা নাকি, আবার রাস্তাঘাট আর বেরোনো যায় না, এত নোংরা। বারোটার মধ্যে আমাদের কাজ শেষ, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। আর কি ঠান্ডা ঠান্ডা লাগছে, হাওয়া দিচ্ছে আর ঠান্ডা ঠান্ডাও লাগছে। এখন আবার এখন হাঁটছি, হেঁটে যাবো ডানলপ অব্দি। তারপরে মনু কিছু খাবে আজকে? আজ কিছু খাবে না, তাড়াতাড়ি হয়ে গেছে, বাড়ি গিয়ে ভাত খাবে, তাই তো? হ্যাঁ, বলতেও পারছে না, কষ্ট হচ্ছে। ভাবতে ভাবতে চলে এসেছি আজকে পেঁয়াজ ফুচকার কাছে। এই ফুচকাটা খেতে না এখানের এত ভালো লাগে, এর আগেও তোমাদের বলেছি। তো সেখানেই দেখো সকাল সকাল এসে দাঁড়িয়ে পড়েছি ফুচকা খাওয়ার জন্য। সকাল বিকেল দুপুর ফুচকা খেতে কে না ভালোবাসে। আর আজকে আর বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, বাসও পেয়ে গেছি। বাস থেকে নেমে আবার ধরতে হবে অটো। ঘুম থেকে উঠে আমি সন্ধে পুজো দিলাম, আর মনার এখন শরীরটা ভালো না, ওর কোমরে ব্যথা, পেটে ব্যথা, এসব চলছে। আমার জন্য গ্লাস জল রেডি করেছে, গ্যাসের ওষুধ রেডি করেছে। আর আমি সন্ধে পুজো দিয়ে নিয়ে রেডি করে নিয়েছি হচ্ছে চা আর সাথে বিস্কুট। এই নিয়ে এখন বসবো হচ্ছে টিউশনিতে। এক্ষুনি সব করতে ঢুকবে, টাইম হয়ে গেছে। দুপুরবেলা এসে আজকে একটু ভালো ঘুমাবো ভেবেছি, আমি ঘুমিয়েছি মোটামুটি, যেটুকু ঘুমিয়েছি বেশ ভালোই ঘুমিয়েছি। মনা আজকে আর পেটে ব্যথা ভালো ঘুম দিতে পারিনি, তাই তো? তাই তো নাকি? ওর আর ঘুম হয়নি। আমি এখন চুলটা আঁচড়াবো আগে, চুলটা আঁচড়ে নিয়ে তারপরে হচ্ছে পড়াতে বসবো। টিউশনি কমপ্লিট করে উঠেছি, এখন হচ্ছে সন্ধ্যে টিফিনের পালা। তো সন্ধে নেই, এখন আটটা সাড়ে আটটা বেজেই গেছে। যাই হোক, ফ্রিজে অল্প একটু ফ্রাইড রাইস ছিল, এখন যেহেতু শীতকাল তো ফ্রাইড রাইসটা মানে ভালোই ছিল বেশ, করেছিলাম তো সেই শনিবার দিন বোধহয় নাকি শুক্রবার, যাই হোক। তো ফ্রাইড রাইসটাকে একটু ডিম দিয়ে এখন ফ্রাই করছি, করে মনা আর আমি খাবো একটু একটু, আর গণেশের জন্য অল্প একটু রেখে দেবো। ফোনটাকে একটু চার্জে বসাই, ফোনটায় না একদম চার্জ নেই।